আজকে কিন্তু সবাই সেজেগুজে একদম রেডি হয়ে গেলাম। এই যে এখানে কিন্তু জেঠি বসে আছে, আর জেঠির সাথে কিন্তু আম্মুও বসে আছে। সুন্দর করে সেজে শাড়ি টাড়ি পরে কিন্তু সবাই রেডি হয়ে গেছি। বাইরে একটু ঘোরাঘুরি করতে যাব। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর যেহেতু বললাম সবাই মিলে একটু বাইরে ঘুরতে যাব, তার জন্যই কিন্তু চলে আসছি। এই যে সামনে কিন্তু জেঠি বসে আছে, আর এখানে আব্বু, তারপর আম্মু, আর সাথে আব্বুর একটা ফ্রেন্ড, আমাদের আঙ্কেল হয়, উনিও কিন্তু আজকে আমাদের সাথে যাবে। তার জন্য সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি বাইরে ঘোরাঘুরি করার জন্য। আর সামনে তো নাজমুল আছেই। আর এই যে এখানে কিন্তু আম্মু একটু দেখেন সুন্দর করে সেজে গুজে শাড়ি পরছে। আম্মুর বলতেছে যে আম্মু তোমার একটু দেখাই কেমন লাগতেছে, তোমার কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আম্মুর এই কালারটা কিন্তু আম্মুকে পরলে অনেক ভালো লাগে। আর এই শাড়িটা আম্মুর অনেক পছন্দের, আমার অনেক ভালো লাগে এই শাড়িটা। আম্মুকে সব সময় বলি যে আম্মু তোমার এই শাড়িটা আমাকে অনেক ভালো লাগে। আর আজকে কিন্তু সবাই মিলে মাওয়া ঘুরতে যাচ্ছি, কারণ মাওয়া আমার একটা ফেভারিট জায়গা। মানে আমার এত ভালো লাগে, বিশেষ করে রাত্রেবেলা, মানে ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে নদীর এত ভালো লাগে কেন যেন গাইস আল্লাহই জানে। তার জন্য আজকেও কিন্তু মাওয়া যাইতেছি। আর আমাদের কিন্তু সপ্তাহে দুই একবার মাওয়া যাওয়াই পড়ে, না গেলে একদমই ভালো লাগে না। মানে আজকে প্ল্যান হয়েছিল যে অন্য কোথাও ঘুরতে যাব, কিন্তু পরে বললাম যে না থাক, মাওয়ারতেই যাই সবাই। আর সবসময় কিন্তু আমাদের মাওয়া রাত্রেবেলা প্ল্যান হয় যাওয়ার, আর আজকে কিন্তু প্রথমেই দিনের বেলা মাওয়া যাচ্ছি। দিনের বেলায় দেখেন কি সুন্দর পরিবেশ। প্রত্যেকবার রাত্রে গিয়ে নদী টদি তেমনভাবে দেখা হয় না। আজকে বলতেছে যে নদী দেখবো গিয়ে দিনের বেলা। দিনের বেলা মাওয়া কেমন, রাত্রে তো মাওয়া অনেক জমজমাট থাকে, অনেক ভালো লাগে, অনেক মানুষ থাকে, মেলার মতো হয়। আর দিনের বেলা মাওয়া কেমন থাকে সেটা দেখা হয় নাই, তার জন্যই কিন্তু সবাই মিলে দিনের বেলা চলে যাচ্ছি। আর এই যে সামনে কিন্তু আব্বু, জেঠি আর ওই আঙ্কেলটা ছিল, আর আম্মুর সাথে আমি, তাজ আর জেরিন ছিলাম দাঁড়ায়া। এই যে আস্তে আস্তে যাচ্ছি ভিতরে মেলার দিকে। আর এখানে কিন্তু মোটামুটি ভালোই দোকানপাট, এই যে দেখেন মেলার মতো বসছে, অনেক ধরনের খাবারের ভ্যারাইটিস ছিল এখানে। আর মাওয়াতে তো বিখ্যাত ভাই ইলিশ ভাজা আর ইলিশের লেজ ভর্তার জন্য সবাই মাওয়া যায় ইলিশ মাছ খাওয়ার জন্য। আর এখানে কিন্তু ইলিশ মাছের পাশাপাশি কিন্তু আরও অনেক ধরনের খাবার দাবারের আইটেম এখানে আছে। শুধু যে ইলিশ মাছ খাওয়ার জন্যই মাওয়া যায় তা কিন্তু নয়, এখন কিন্তু অনেক ধরনের কাবাবের দোকানও মাওয়া দিছে, বারবিকিউ দোকান, কাবাবের দোকান, তাছাড়া অনেক ধরনের মানে অনেক মজার মজার খাবারও কিন্তু এখানে বিক্রি করে বিকেলবেলা। এই যে দেখেন ঝালমুড়ি, তারপরে এই দোকানটার মধ্যে কিন্তু অনেক ধরনের আচার ছিল। আর মামার আচারগুলো কিন্তু অনেক মজা, আমি ট্রাই করছিলাম, অনেক মজা লাগছে। আমি এখানে চালতার আচারটা আর আলু বোখরার আচারটা আমি ট্রাই করছিলাম। আমার কাছে আলু বোখরার আচারটা এত পরিমাণে ভালো লাগছিল, অনেক মজা ছিল আলু বোখরার আচারটা।
আর এখান থেকে কিন্তু আমরা দুইবার করে নিছিলাম। আর এখন একটু নদীর সাইডে যাব, কারণ যেহেতু নদী দেখতে আসছি দিনের বেলা, তার জন্য নদীর সাইডে যাইতেছি। আর আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করেই কিন্তু বের হইছি। এখন আমরা কিছু খাবো না, জাস্ট হালকা পাতলা খাবো। রাত্রেবেলা একবারে ডিনার করে আমরা বাসায় যাব, তার জন্য কিন্তু নদীর সাইডে আস্তে আস্তে আমরা যাইতেছিলাম। আর কাবাবের দোকানের কথা যে বললাম যে এখানে অনেক ধরনের কাবাব পাওয়া যায়, এই যে দেখেন এই সিরিয়ালে কিন্তু সবগুলা কাবাবের দোকান। এখানে চিকেন থেকে তান্দুরি থেকে শুরু করে বিফ কাবাব, হারিয়ালি কাবাব, সকল ধরনের কাবাবই কিন্তু এখানে পাওয়া যায়। আর তাছাড়া এই যে দেখেন এখানে কিন্তু তেলাপিয়া মাছ, কোরাল মাছ, তারপর আরও অনেক ধরনের মাছ আছে, এগুলা ফ্রাই করে দেয়, আবার বারবিকিউ করে দেয়, যে যেরকম খায় সেরকমই কিন্তু পাওয়া যায়। আর এই দোকানটাতে কিন্তু 7 রকমের টক দিয়ে ফুচকা বিক্রি হচ্ছে। এই ফুচকাটা আমাদের এখানে অনেক ফেমাস ছিল, 7 রকমের টক দিয়ে ফুচকা। আমার কাছে এই ফুচকাটা তত একটা ভালো লাগে। আর এখানে কিন্তু অনেক ধরনের খেলনার দোকানও আছে। তাজ তো একদম আমাকে পাগল করে ফেলতেছিল খেলনা দেখা। আর বারবার যখনই আমি মাওয়া আসি না কেন ভাই, এখানে ওই যে শামুকের জিনিসপত্র যে বিক্রি হয়, মালা, তারপর বেসলাইট, শামুকের তৈরি, অনেক কিছুই কিন্তু বিক্রি হয়। ঝাড়টার থেকে শুরু করে সব কিছুই দোকানটাতে বিক্রি হয়। আসলে মনে হয় কি আমি মনে হয় কক্সবাজার চলে আসছি, এই জিনিসটা আমার ফিল হয়। আর এখানের চাগুলাও কিন্তু অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগে। আসলে আমি ট্রাই করি, বিশেষ করে তাজের বাবার সাথে যখন আসি চা খাওয়া হয় না, কফি খাওয়া হয় বিশেষ করে। মানে ডিনার করার পর একটু কফি খাই, ভালো লাগে তাহলে। আর এই যে আস্তে আস্তে দেখেন মানুষ কিন্তু বাড়তেছে। আর আমরা যখন আসছিলাম একটু কম কম মানুষ ছিল। আর এই যে দেখেন নিচেও কিন্তু অনেক পরিমাণে মানুষ। আর এখন কিন্তু নদীর পানি অনেকটাই শুকায় গেছে। আর যখন মানে জোয়ার থাকে তখন কিন্তু পানি অনেকটাই উপরে উঠে যায়, তখন এত ভালো লাগে নদীটা দেখতে, থই থই করে পানিতে, একদম ঠান্ডা বাতাস থাকে, মানে নদীটাই দেখা যায় অন্যরকম ভাই, এত ভালো লাগে। তখন ইচ্ছা করে যে এইখানেই যদি থেকে যেতে পারতাম বা এখানে একটা বাড়ি থাকতো তাহলে কত না ভালো হইতো। কিন্তু এখন যেহেতু ভাটা চলতেছে তার জন্য কিন্তু নদীর পানি অনেকটাই শুকায় গেছে, তার জন্য কিন্তু নিচ পর্যন্ত যাওয়া যায়। নিচে এরকম বেঞ্চ বিছায়া কিন্তু মানুষ মানে একটু রিল্যাক্সে থাকে, একটু বসে বসে শুয়া শুয়া নদীর বাতাস নেয়। দেখেন দেখা যাইতেছে ওইখানে কক্সবাজারের মতো, কিন্তু এখানে বেঞ্চের মতো করে দিছে, বৈশা সবাই একটু জিরায় টিরায়, একটু ছবি টবি তুলে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্টও আছে। এই যে আমরা যে রেস্টুরেন্টটাতে যাচ্ছি এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। আমরা এর আগেও রেস্টুরেন্টটাতে অনেকবার খাইছি, আর জন্য আজকেও যাইতেছি। আজকে খাবারটা মানে আমরা অর্ডার দিয়ে চলে আসবো, পরে আমরা যখন যাব তখন খাবো, তার জন্য যাচ্ছি। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর ভাই, আপনারা গেলেই দেখতে পারবেন। আর সম্পূর্ণটা কিন্তু কাঠের তৈরি, মানে কাঠের মাচা দিয়ে কিন্তু এই মাচার উপর রেস্টুরেন্টটা করা হয়েছে। আর যখন বর্ষাকাল থাকে তখন কিন্তু এই রেস্টুরেন্টের নিচেও কিন্তু পানি চলে আসে, একদম থই থই করে, দেখতে অনেক সুন্দর লাগে। আর আব্বু জেঠিকে দেখাইতেছে যে ওই পাশে কিন্তু অন্য একটা ইয়া আছে, গ্রাম আছে, আর এই পাশে কিন্তু ওই যে পদ্মা সেতু দেখা যাইতেছে। আর আব্বু আর জেঠিকে বলতেছে একটু দাঁড়াও, তোমাদের একটু ছবি তুলে দেই আমি। আর এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড় ভাই, অনেক বিশাল এরিয়া নিয়ে এই রেস্টুরেন্টটা। এর আগে আমরা যখন আসছিলাম তখন কিন্তু এই ব্রিজটা ছিল না, এই ব্রিজটা নতুন করা হয়েছে। আর তখন কিন্তু একটু পানি বেশি ছিল, আমরা এখানে অনেক কষ্ট করে যেতে হয়েছে। আর এখন কিন্তু একটা নতুন ব্রিজ করে দিছে, তার জন্য একদম সুন্দর মতো কিন্তু যাওয়া যেতেছে দেখেন। আর এই রেস্টুরেন্টটা কিন্তু কিন্তু অনেক পরিমাণে ভাই ভিড় হয়, কারণ রেস্টুরেন্টটা দেখতে যেমন সুন্দর, খাবারের স্বাদও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। বিশেষ করে এখানে একটা মানে সালাদ দেয়, এই সালাদটা কিন্তু অনেক মজা, ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। শসা, তারপর পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে একটা আচার দিয়ে কিন্তু এই সালাদটা বানায়। আমি অনেক পছন্দ করি, তাই হয়তো বা বারবার এই রেস্টুরেন্টের কাছে চলে আসি খাওয়ার জন্য। মানে যত জায়গায় যাই না কেন আম্মু সবসময় বলে যে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করি, একটু ডিফারেন্ট কিছু ট্রাই করি। অন্য রেস্টুরেন্টেও খাইয়া দেখি যে খাবার দাবার কেমন, আমি বলি না যে এইটার মধ্যেই খাবো, এটার মধ্যেই খাবার দাবার অনেক মজা লাগে আমার কাছে। আম্মুকে বলতেছি যে একা একা ছবি তুলতেছো, আব্বু একা একা তুলতেছে, তোমরা দুইজন একটু দাঁড়াও, তোমাদের দুইজনকে একসাথে একটু ছবি তুলে দেই। আর আজকে কিন্তু আব্বু আম্মুকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। আর আম্মু আর আব্বু কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে একদম পুরা। আম্মুরা বলতেছে যে তোমার অনেক ভালো লাগতেছে, শাড়িটাতে অনেক সুন্দর লাগতেছে। আর আস্তে আস্তে কিন্তু আমরা যাচ্ছি ভিতরের দিকে। আর এই বললামই তো রেস্টুরেন্টের প্রশংসা ভাই এতক্ষণ লাগায় করলাম, আপনারাই দেখলে বুঝতে পারবেন আসলে রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। যেমন বাচ্চাদের জন্য কিন্তু একটু উঁচা করে দেখেন, এখানে চারো সাইড দিয়ে বাউন্ডারি দিয়ে দিছে সেফটির জন্য, যাতে ছোট বাচ্চা টাচ্চা যাতে আসলে পড়ে টরে না যায়। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এটা কিন্তু অনেক উঁচার মধ্যে করা। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই যে মাঝখানেও কিন্তু এখানে বর্ষাকালে পানি চলে আসে, এটার মধ্যে হাঁস থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এখন একটা ডিজাইন করে দিছে, একটা পালকির মতো করে দিছে, সবাই ছবি টবি তুলে এই পালকির মধ্যে ঢুকে। আর এই যে ওনাদের খাবারের এরিয়া, এখানেই কিন্তু কাউন্টার মানে অর্ডার টর্ডার নেওয়া হয়। আর ওই পিছনে হইছে কিচেন রুম ওনাদের, ওইখানে রান্নাবান্না করা হয়। আর এই যে এখানেও কিন্তু খাবার দাবার রাখা আছে, ভর্তা, তারপর কারি টারি, মানে যারা মাছের কারি টারি খায় তারা এখান থেকেই মানে নিয়ে খায়, যার যেটা ভালো লাগে। অনেক ধরনের মাছের কারি কিন্তু এখানে ছিল। আর আমরা আস্তে আস্তে কিন্তু ভিতরে যাইতেছি রেস্টুরেন্টের, ওই সাইডে গিয়ে বসবো, একদম নদীর সাইডে। ওই সাইডে কিন্তু অনেক বাতাস থাকে, অনেক ভালো লাগে।
আর আমরা সবসময় কিন্তু আসলে ওই সাইডটার মধ্যে বসার চেষ্টা করি। আর এই যে পালকির কথা বলছিলাম, এই যে সেই পালকি, সবাই নেমে নেমে এই পালকির মধ্যে ছবি তুলে। আর আমিও কিন্তু এর আগে ছবি তুলছিলাম, সেদিন আর তুলি নাই, যেহেতু আগে তুলছি তোলা ছিল। আর এই যে আইসা এখানে আমরা একটু বসে রিল্যাক্স করব এখন একটু, কারণ অনেকক্ষণ যাবৎ হাঁটছি আমরা ওইখানে মাঠের মধ্যে ঘোরাঘুরি করছি, একটু দেখছি, এত ভাল লাগছে ভাই আমার সেদিন দিনের বেলা যাই। এখন আমি আম্মুরে বলতেছি মানে এরপর যতবারই যাব আমরা মাওয়া দিনের বেলায় যাব, বিকেল বিকেল যাব, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরবো, দেন রাত্রে ডিনার করে তারপর বাসায় আসবো। আর এমনিতে গেলে তো ভাই শুধু গাড়ি দিয়ে যাই, রাত্রেবেলা খাওয়া দাওয়া করি, একটু বসি, বসে জিরায় টিরায় চলে আসি, কিছুই দেখা যায় না। আর দিনের বেলা কিন্তু অনেক কিছুই দেখা যায়, মানে বাইরের পরিবেশটা কত সুন্দর ভাই, দেখে অনেক ভালো লাগছে। এক পাশে নদী আর এক পাশে মাঠ, সবুজ ঘাস দিয়া ভাই এত পরিমাণে ভালো লাগছে, আমি আপনাদের একদমই বুঝাইতে পারবো না। আর জেঠি আইসা তো একদমই রিল্যাক্স করে ফেলছে, বৈশা বলতেছে অনেকক্ষণ হাঁটছি, একটু জিরাই নেই আমি। আমি কি তুমি বসে বসে জিরাও, তোমার আমি ছবি তুলে দেই। এই যে আমি কিন্তু জেঠিকে কয়েকটা ছবি তুলে দিতেছিলাম। আর নদীটা ভাই এত পরিমাণে সুন্দর, অনেকে কিন্তু এখানে ট্রলার ভাড়া করে কিন্তু ট্রলার দিয়ে ঘুরতেছে। আবার এখানে কিন্তু অনেক হাউস বোটও আছে সারাদিনের জন্য, আপনারা সারাদিন ইচ্ছা করলে ঘুরতে পারবেন আর তিন বেলা খেতেও পারবেন। আমরা এই জিনিসটা আগে জানতাম না, এবার এসে আমরা শুনছি, পরে বলতেছি যে আরেকদিন আসলে আমরা সকাল সকাল আসবো, সারাদিন ঘুরবো, হাউস বোটের মধ্যে অনেক মজা করব। বসে বসে সেটার প্ল্যানই আমরা করতেছিলাম। আর দেখেন ওই যে বললাম যে ট্রলার ভাড়া করে অনেক মানুষ ঘুরে, ওই যে দেখা যাইতেছে অনেকেই কিন্তু গ্রুপ করে করে ঘুরতেছে। যারা কম মানুষ আসছে তারা অনেকজনে মিলে একটা ট্রলার ভাড়া করতেছে, আবার যারা বেশি মানুষ ছিল তারা তো তাদের একটা ট্রলার পুরাই লাগে। আর এই দেখেন এখানে কিন্তু অনেক চরের মতো বের হয়েছে, পানি শুকানোর পরে সবাই নিচে নাইমা নাইমা ছবি তুলতেছে। আমি আব্বুরে বলতেছিলাম যে চলো আমরাও একটু নিচে নামি, আব্বু বলে না তাজকে নিয়ে আর নামার দরকার নেই, কারণ নিচে অনেক পরিমাণে কাদা টাদা আছে, পরে পড়ে ব্যথা ট্যাথা পাইলে ভাই আরেক ঝামেলা। দেখেন ভাই মানুষ কত দূর পর্যন্ত চলে গেছে, একদম পানির কাছে চলে গেছে। আমার তো দেখা একদমই মন মানতেছিল না, লোভ লাগতেছিল, আমার ইচ্ছা করতেছিল যাইতে। যদি তাজ মানে একটু বড় হইতো বা ওরে আমি রাইখা আসতাম তাহলে নিশ্চয়ই আমি ওইখানে যাইতাম, যাইয়া একটু পানি পাড়ায় আসতাম। অনেক মন চাইতেছিল যাওয়ার জন্য, যেহেতু আব্বু আসছে সাথে তার জন্য আর সাহস করি নাই যাওয়ার। পরে ভাবতেছি মনে মনে নেক্সট টাইম যখন তাজের আব্বু আসবে তখন আমি যাব তাজের আব্বুর সাথে। আর আমরা কিন্তু ঘোরাঘুরি করে এই যে চলে আসছি মাছ কেনার জন্য। এখানে যেহেতু আমরা অল্প মানুষই আসছি, দুইটা মাছ নিব, তার জন্য আব্বু দেখতেছিল গোল মাছ যেটা, সেই গোল মাছের স্বাদ নাকি বেশি হয়, আবার ডিম ছাড়া মাছের স্বাদ বেশি হয়, তার জন্য কিন্তু আব্বু দেখে দেখে চেক করে নিতেছিল। আর আমি একটু গেছিলাম দেখার জন্য। আর এই যে দেখেন গরম গরম ইলিশ মাছ ভাজা, ডাল, লেজ ভর্তা, তারপর যেই সালাদের কথা বলছিলাম ওই যে সেই সালাদটা। আর আব্বু কিন্তু সবাইকে ভাত বেড়ে দিচ্ছে খাওয়ার জন্য।
আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর যেহেতু গরম গরম ইলিশ ভাজা চলে আসছে, তাহলে তো ভাই আর লেট করা যাবে না। খাওয়া দাওয়া করে কিন্তু একটু জিরায় আমরা বাসার উদ্দেশ্যে রওনা করে দিলাম। আর আজকের জন্য কিন্তু এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।